নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। ঘটনার বিবরণী জানা যায়, বুধবার রাতে ধর্মনগর থানার পুলিশের নিকট গোপন সংবাদ আসে ধর্মনগর মহকুমার ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের বাসিন্দা হেলাল উদ্দিন TR 02C 7383 নম্বরের বাইকে করে ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে। সেই সংবাদের উপর ভিত্তি করে ধর্মনগর থানার পুলিশ সাদা পোশাকে সংশ্লিষ্ট এলাকায় ওত পেতে বসে। রাত্রি আনুমানিক 11টা নাগাদ সাদা পোশাকের পুলিশ বাইক সহ হেলাল উদ্দিনকে আটক করে। তল্লাশি চালানোর পর হেলাল উদ্দিনের বাইকের সিটের নিচ থেকে উদ্ধার হয় 2 কেস ব্রাউন সুগার, ওজন হবে 100 গ্রাম, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা হবে বলে জানান ধর্মনগর থানার এক পুলিশ অফিসার। ধৃত হেলাল উদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস থানায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ।
TR 02C 7383, ওকে আমরা আটক করি গোপন খবরের ভিত্তিতে এবং দেখতে পাই যে এখানে তার কাছে দুইটা কেস ব্রাউন সুগার পাওয়া গেছে, যার আনুমানিক ওজন 100 গ্রাম হবে এবং বাজার মূল্য হবে প্রায় লক্ষাধিক টাকা। তাকে ডিটেইন করা হয় এবং আমরা সিজ করি। সিজ করে ওকে আমরা এনডিপিএস মামলায় কেস রেজিস্টার।